আগের তিন নির্বাচনের সব কর্মকর্তা অযোগ্য, ভোটে দায়িত্ব পালন করবেন কারা? এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। বাংলাদেশে গত তিনটি নির্বাচনে মিনিমাম ইনভলভমেন্ট অর্থাৎ ন্যূনতম অংশগ্রহণ ছিল এমন সব কর্মকর্তাদের আগামী নির্বাচনে কোনো দায়িত্বে রাখা হবে না। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণা নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ঢালাওভাবে সব কর্মকর্তাদের নির্বাচনে অযোগ্য হিসেবে চিহ্নিত করলে আগামী নির্বাচনে কারা দায়িত্ব পালন করবেন কিংবা এর মাধ্যমে একটি গোষ্ঠীকে সাইডলাইনে ফেলে আরেক গোষ্ঠীকে সুবিধা দেওয়ার মাধ্যমে আমলাতন্ত্রে নতুন করে বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে কিনা সেই প্রশ্নও উঠেছে। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, সরকারের দিক থেকে কর্মকর্তাদের প্রতি এমন বাছ বিচারহীন ঢালাও অনাস্থা অনেক কর্মকর্তাকে নির্বাচনে দায়িত্ব পালনে অনিচ্ছুক করে তুলেছে এবং এর জের ধরে আমলাতন্ত্রে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে। নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কর্মকর্তা বাছাইয়ের প্রক্রিয়া শুরু করেছে তারা। সবচেয়ে বিতর্কিত কিংবা পক্ষপাতমূলক বলে যারা চিহ্নিত হবেন তারা বাদ পড়বেন, এটা নিশ্চিত। তবে সেটি নির্ধারিত হবে সুনির্দিষ্ট প্রক্রিয়ায়। নির্বাচনে অনেকে দায়িত্ব পালন করেন, সবাইকে তো আর বাদ দেওয়া হয় না, বিবিসি বাংলাকে বলেছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। ওদিকে সরকারের দিক থেকেও নির্বাচনী কর্মকর্তাদের যাচাই বাছাইয়ের তৎপরতা শুরু হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো সম্ভাব্য কর্মকর্তাদের বিষয়ে নানা তথ্য সংগ্রহ করছে। যদিও বিতর্কিত হওয়া কিংবা ঝামেলা এড়াতে কর্মকর্তাদের অনেকেই নির্বাচনী দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করছেন, এমন খবরও আসছে স্থানীয় সংবাদ মাধ্যমে। এর আগে চলতি বছরের জুলাইয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin B B C বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ভোটে অনিয়ম বন্ধে এবার নির্বাচনে কর্মকর্তা নিয়োগে নতুন কৌশল নেওয়ার কথা জানিয়েছিলেন। সেক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিয়োগে বড় পরিবর্তনের পাশাপাশি কোথাও কোথাও জেলা প্রশাসকদের পরিবর্তে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছিলেন তিনি। বিতর্কের কেন্দ্রে ডিসিএসপি। বর্তমান নির্বাচন কমিশন চলতি বছরের জুলাইয়ে জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালায় সংশোধনী এনে সংসদ নির্বাচনের ভোটকেন্দ্র স্থাপনের কর্তৃত্ব থেকে ডিসিএসপিদের বাদ দিয়েছে। অবশ্য চলতি বছরের শুরু থেকেই গত তিন নির্বাচনে যারা রিটার্নিং অফিসার ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করে অন্তর্বর্তী সরকার। দুই হাজার আঠারো সালের নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন এমন পঁয়তাল্লিশ জনকে চলতি বছরের শুরুতে ওএসডি করেছিল সরকার। এছাড়া বিগত তিনটি বিতর্কিত সংসদ নির্বাচনের দায়িত্বে থাকা সাবেক জেলা প্রশাসকদের মধ্যে যাদের চাকরির বয়স পঁচিশ বছর হয়েছে এমন বাইশ জনকে তখন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। আর পঁচিশ বছর পূর্ণ না হওয়ায় তেতাল্লিশ জনকে ওএসডি করা হয়েছিল। মূলত awamileague এর সময় হওয়া নির্বাচনগুলোর ডিসিএসপিদের নিয়ে তীব্র আপত্তি রয়েছে bnp সহ রাজনৈতিক দলগুলোর। bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দল গত তেইশে অক্টোবর প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত না করার দাবি জানান।
দলটির কয়েকজন নেতা জানিয়েছেন, মূলত ডিসিএসপিদের বিষয়টি এই আলোচনায় মুখ্য হয়ে উঠেছিল। কোন কর্মকর্তারা থাকছেন, বাছাইয়ের মানদণ্ড কি? সম্প্রতি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী গত তিন নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতা ছিল এমন কেউ আগামী নির্বাচনে থাকতে পারবেন না বলে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এক সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, নির্বাচন কর্মকর্তা পদায়নের মানদণ্ড ও কিভাবে পদায়ন হবে সে বিষয়ে কিছু বিষয় দেখা হবে। এর মধ্যে আছে ওই কর্মকর্তা শারীরিকভাবে কতটা ফিট, এসিআর বা বার্ষিক গোপনীয় প্রতিবেদন কেমন, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড বা রাজনৈতিক সম্পৃক্ততা আছে কিনা, কর্মদক্ষতা কেমন, আগে পোস্টিং কেমন ছিল এবং পত্রিকায় তার বিষয়ে কোনো রিপোর্ট আসছে কিনা। তিনি বলেন, উচ্চ পর্যায়ের ওই বৈঠকে যে বিষয়ে জোর দেওয়া হয়েছে তা হল মাঠ প্রশাসনে গত তিন নির্বাচনে ডিসি, এডিসি, ইউনো ও যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন বা যারা ম্যাজিস্ট্রেট রোলে ছিলেন তাদের যাতে কোনো পদায়ন না হয়। রিটার্নিং অফিসার, পোলিং এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই গত তিন নির্বাচনে এদের যদি ন্যূনতম ভূমিকা থাকে তাহলে তারা যেন না হয়। আজ নির্বাচন কমিশনও জানিয়েছে যে তারা এ বিষয়ে পদক্ষেপ নিচ্ছেন। এ বিষয়ে যেসব এজেন্সি বা গোয়েন্দা সংস্থা কাজ করছেন তারাও আজ সভায় অবহিত করেছেন। বৈঠকের বিষয়বস্তু সম্পর্কে জানাতে গিয়ে বলেছিলেন প্রেস সচিব। প্রেস ব্রিফিংয়ে তিনি সেদিনে জানিয়েছিলেন যে পয়লা নভেম্বর থেকে এসব বিষয়ে কাজ শুরু করা হবে। এছাড়া পুলিশের দিক থেকে চৌষট্টি জেলার জন্য চৌষট্টি জনের একটি তালিকাও করা হয়েছে বলে জানান তিনি। পরে তিন নির্বাচনী কর্মকর্তাদের বিষয়ে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম আবারও বলেন, কোনো ধরনের polling officer, polling agent, returning officer বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার পোস্টে তারা থাকবে না, এরা থাকতে পারবেন না। তিনি বলেন, রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আসে সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে, এটা বাছাই করা সহজ। এ বিষয়ে সর্বোচ্চ এফোর্ট দেওয়া হচ্ছে, গোয়েন্দা সংস্থাগুলো হেল্প করছে। আমরা নিশ্চিত আগে ইলেকশনে মিনিমাম ইনভলভমেন্ট যাদের ছিল তারা থাকবেন না। প্রশ্ন ঢালাও অভিযোগ নিয়ে সরকারের দিক থেকে গত তিন নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতা থাকলেই যে আগামী নির্বাচনে অযোগ্য হিসেবে চিত্রিত করা হচ্ছে তা নিয়ে প্রতিক্রিয়া তৈরি হয়েছে প্রশাসনের ভেতরে ও বাইরে। ইউনো হিসেবে সহকারী রিটার্নিং অফিসার ছিলেন দুই হাজার আঠারো সালের নির্বাচনে এমন কয়েকজন কর্মকর্তা বলেছেন, নির্বাচনে তারা সরকারি নির্দেশের বাইরে গিয়ে কিছু করেননি এবং কোনো অনিয়মেরও সংশ্লিষ্টতা ছিল না। একজন কর্মকর্তা দায়িত্ব না দিতেই পারে, কিন্তু ঢালাও ট্যাগ দেওয়া অবমাননাকর। তখন সরকারি দায়িত্ব পালন না করার সুযোগ আমাদের ছিল না। অনেকে হয়তো রাজনীতিতে জড়িয়েছেন, কিন্তু অনেকেই জড়াননি, সেটিও বিবেচনায় থাকা উচিত। বিবিসি বাংলাকে বলছিলেন এমন একজন কর্মকর্তা। গত তেইশে অক্টোবর bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান নির্বাচন কমিশনের সাথে বৈঠকে প্রশাসন ও সরকারি বিতর্কিত কর্মকর্তাদের সাংসদ নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখতে বললেও ঢালাওভাবে সব কর্মকর্তাদের কথা কিছু বলেননি। বরং বৈঠকে প্রেস ব্রিফিংয়ে মিস্টার খান বলেন, অতীতে সব প্রশাসনিক কর্মকর্তাকে বাদ দিয়ে নতুনভাবে নির্বাচন পরিচালনা করা বাস্তবসম্মত নয়, বরং তাদের মধ্যে যারা অতীতে চাপ বা ভয়ের কারণে অন্যায় করেছে তাদের এখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় সঠিকভাবে দায়িত্ব পালনে উৎসাহিত করতে হবে। বিশ্লেষকরাও বলছেন, অভিযোগ থাকলে সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া উচিত এবং সেটি না করে ঢালাওভাবে কর্মকর্তাদের দোষারোপ করার মাধ্যমে আমলাতন্ত্রের নতুন বিভাজন তৈরি হচ্ছে, যা আমলাতন্ত্রকে দুর্বল করবে কিংবা নতুন সুবিধাভোগী শ্রেণী তৈরি করতে সহায়তা করবে। পক্ষপাতিত্ব ছিল এমন বিতর্কিত কর্মকর্তাদের যদি চিহ্নিত করা যায় সেটা উত্তম। বড় বড় পদে ছিল এমন বিতর্কিতদের বাদ দেওয়া উচিত। তবে আমি ঢালাওভাবে বাদ দেওয়ার পক্ষে নই, কারণ তাহলে কাজ করবে কে? এত কর্মকর্তা আমাদের তো নেই, বিবিসি বাংলাকে বলেছিলেন সাবেক যুগ্ম সচিব বিজন কান্তি সরকার। মিস্টার সরকার awamileague আমলে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হয়ে পরে বাধ্যতামূলক অবসরে গিয়েছিলেন। তিনি bnp চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য। জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, এতদিন যারা দলীয়ভাবে কাজ করেছেন তাদের নির্বাচন থেকে বিরত রাখতে হবে। তবে মনে রাখতে হবে, নির্বাচনী দায়িত্বে নিরীহ ও পেশাদার কর্মকর্তা খুব একটা যেতে চান না। এতে দলীয় লোকদের আগ্রহ থাকে বেশি। নিরীহরা বরং বেশিরভাগ ক্ষেত্রে নাম কাটানোর চেষ্টা করেন। এখন গত তিন নির্বাচনে ন্যূনতম সংশ্লিষ্টতার বিষয়টি বাছাইয়ের ক্রাইটেরিয়া হিসাবে ধরা হলেও এটি বলতে কি বোঝানো হয়েছে তা পরিষ্কার করা উচিত। তার মতে, মাঠ প্রশাসনের কর্মকর্তা বিতর্কিত নির্বাচনের সময় অনেকটা অসহায় থাকেন রাজনৈতিক চাপের কাছে। তারা অনেক সময় নাজেহাল হন, শারীরিক হেনস্থার শিকার হন, দলের লোকের মব সৃষ্টি থেকে সিল মারে, ব্যালট নিয়ে যায়, কর্মকর্তাদের তখন কিছু করার থাকে না। আবার অনেকে দলীয় রাজনীতিতেও জড়িয়ে পড়েন। তাই ঢালাওভাবে অযোগ্য বলা হলে নিরীহরা ক্ষতিগ্রস্ত হবে, তাতে আস্থারও সংকট তৈরি হবে, প্রশাসনে বিশৃঙ্খলা দেখা দেবে, বলছিলেন তিনি। নির্বাচনে কারা কোন দায়িত্ব পালন করবেন? নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য চূড়ান্ত ভোট কেন্দ্রের যে তালিকা প্রকাশ করেছে তাতে বলা হয়েছে মোট বিয়াল্লিশ হাজার সাতশো একাত্তরটি কেন্দ্র ভোট গ্রহণ করা হবে। আর এসব কেন্দ্রে মোট ভোটকক্ষ থাকবে দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি। বাংলাদেশের সংসদ নির্বাচনে মাঠ পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হল রিটার্নিং অফিসার। সাধারণ সরকারের জেলা প্রশাসক কিংবা উপসচিব পদমর্যাদার কর্মকর্তারা, সিটি কর্পোরেশনের এলাকায় কোনো কোনো ক্ষেত্রে বিভাগীয় কমিশনাররাও এ দায়িত্ব পেয়ে থাকেন। নির্বাচন কমিশনের নীতি নির্ধারণী কাজ তাদের মাধ্যমে বাস্তবায়িত হয়। তারাই মনোনয়ন বাছাই, মনোনয়ন বাতিল, প্রার্থীর বৈধতা কিংবা প্রতীক বরাদ্দ, পুরো ভোট প্রক্রিয়া তত্ত্বাবধান করেন। এছাড়া প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং অফিসারের তালিকা তৈরি ও ভোট কেন্দ্রে নির্বাচনের দায়িত্ব তাদের ওপর থাকে। আর সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে কিছু এলাকায় জেলা নির্বাচন কর্মকর্তারা এ দায়িত্ব পালন করেন। প্রার্থীদের সাথে যোগাযোগ, প্রিজাইডিং অফিসার কারা হবে, ভোটের দায়িত্ব পালন কারা করবে, এসব বিষয়ে তারা রিটার্নিং অফিসারকে সহায়তা করেন। আবার নির্বাচনে কেন্দ্র প্রধান হিসেব করেন প্রিজাইডিং অফিসার। সাধারণত সরকারি কলেজের শিক্ষক, ব্যাংকের ম্যানেজার, সরকারি হাই স্কুলের প্রধান বা সমমনা শিক্ষক কিংবা কলেজের শিক্ষকরা এই দায়িত্ব পেয়ে থাকেন। প্রিজাইডিং অফিসারের অধীনে কাজ করেন সহকারী প্রিজাইডিং অফিসার। একটি কেন্দ্রের প্রতিটি ভোটকক্ষের দায়িত্বে থাকেন একজন করে সহকারী প্রিজাইডিং অফিসার। আবার সহকারী প্রিজাইডিং অফিসারকে সহায়তার জন্য প্রতিটি ভোটকক্ষে দুজন করে পোলিং অফিসার থাকেন। সাধারণত স্থানীয় স্কুলের প্রাথমিক শিক্ষক বা সমমানের কর্মকর্তারা এই দায়িত্বের জন্য বিবেচিত হন। অন্যদিকে আইন শৃঙ্খলার ক্ষেত্রে জেলার মূল দায়িত্ব থাকে পুলিশ সুপারের হাতে এবং তিনি তখন নির্বাচন কমিশনের অধীনে কাজ করেন। তবে সেনাবাহিনী মোতায়েন হলে তারা রিটার্নিং অফিসারের তত্ত্বাবধানে কাজ করে থাকেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।